আজকে 6/1/2025। আজকে উচ্চ মাধ্যমিকের ভাত গল্প নিয়ে একটু আলোচনা করব, সামগ্রিক আলোচনা। খুব ছোট করেই করব, খুব বড় করব না। তো ভাত গল্প প্রথমে আমাদের জানতে হবে যে লেখিকার নাম কি। ভাত গল্প লেখিকার নাম মহাশ্বেতা দেবী। তারপরে যদি বলা হয় গল্পগ্রন্থের নাম কি, কোথা থেকে নেওয়া হয়েছে, উৎস কি, তাহলে আমরা বলবো এর কোনো উৎস নির্দিষ্ট করে বলা নেই। আমরা উৎস যদি বলতেই চাই তাহলে বলবো মহাশ্বেতা দেবীর শ্রেষ্ঠ গল্প থেকে নেওয়া হয়েছে। কোনো একটা গল্পের কতগুলো চরিত্র থাকে, সেই চরিত্রগুলো যদি আমাদের মুখস্থ থাকে, মনে থাকে, তাহলে আমরা কিন্তু অনায়াসে সেই গল্পটা সম্পর্কে অল্প বিস্তর ধারণা তৈরি করতে পারি। তেমনিভাবে এই গল্পটির মধ্যে যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলোর মধ্যে বুড়ো কর্তা একটি প্রধান চরিত্র, তাকে কেন্দ্র করেই ভাত গল্পটি অনেকটা প্রভাব বিস্তার করেছে। বুড়ো কর্তার 82 বছর বয়স এবং তিনি লিভার ক্যান্সারে আক্রান্ত। ডাক্তারবাবুরা তাকে জবাব দিয়ে দিয়েছেন, সেই জন্য দোতলায় তিনি শুয়ে আছেন এবং তার জন্য তান্ত্রিক আনা হয়েছে। সেই তান্ত্রিক তিনি তার চিকিৎসা করছেন এবং তার আত্মা জীবন বেঁধে দেবেন এবং যতক্ষণ পর্যন্ত তার তান্ত্রিকতা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত বড় বাড়িতে যতই রান্নাবান্না হোক না কেন খাওয়া দাওয়া হবে না। তাহলে এখানে আমরা একটা চরিত্র প্রথমে পেলাম। তারপরে আমরা যাকে পাই বড় পিসিমা। বড় পিসিমা এই বাড়ির দ্বিতীয় চরিত্র। তিনি বিয়ে করেননি, অনেকে বলেন তার বিয়ে হয়েছে শিব ঠাকুরের সঙ্গে এবং তিনি এই বাড়ির কর্তা। সারা জীবন নিজেকে সমর্পণ করেছেন এই বাড়ির সমস্ত কাজকর্ম এবং যোগাযোগ রক্ষার জন্য। সেই বড় পিসিমা কখনো কখনো আমরা শুনেছি বাসিনীর কাছ থেকে বাসিনীকে দিয়ে লুকিয়ে লুকিয়ে বড় বাড়ির চাল বিক্রি করেন, তাকে সকলেই মান্য করেন। তাহলে এই বড় পিসিমা গেল। এবারে আমরা তৃতীয় চরিত্র যদি আমরা আনি তাহলে বাসিনী এই বাড়ির চাকরানি এবং তার সঙ্গে সঙ্গে আরও চাকরানি আছে, যেমন মোটা চাকরানি আছে এবং তার সঙ্গে তার শত্রুতা আছে। এবং এই যে বুড়ো কর্তা তিনি ওই মোটা চাকরানিকে বেশ আলাদাভাবে আদর করেন, মানে আলাদাভাবে তাকে প্রায়োরিটি দেন, মানে প্রাথমিকভাবে তার ক্ষমতা বা ইত্যাদি ব্যাপারে তাকেই হয়তো বা ডাকেন। এটা বাসিনীর একটা হিংসা। তাই বড় বুড়ো কর্তা যদি আর জগতে না থাকেন তাহলে তাকে লাথি মেরে তাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিবেন। অর্থাৎ বাসিনীর মনের মধ্যেও হিংসা আছে। আর বাসিনীকে আলোচনার পরে যে মানুষটি আলোচনা না করলেই নয়, সে মানুষটি হচ্ছে উৎসব নাইয়া। তার বাবার নাম হরিচরণ নাইয়া। তাই এই যে চরিত্র আমরা পাই যে বাসিনীর গ্রামের যে উৎসব নাইয়া বা উৎসব নাইয়া, যে সুন্দরবনের বাদাবনের অঞ্চলের মাতলা নদীর ধারে তার বাড়ি, এবং একটা প্রাকৃতিক দুর্যোগের কারণে তার ঘর বাড়ি ভেসে যায় এবং তার যে স্ত্রী চন্দনীর মা এবং মেয়ে চন্দনী, তারাও হারিয়ে যায়, মরে যায়, নিখোঁজ হয়ে যায়। সেও মরে যাচ্ছিল, একটা ডালে আটকে থাকার জন্য সে তার প্রাণটা বেঁচে যায় এবং উৎসব নাইয়া তারপর থেকে পাগলের মতো ঘুরে বেড়ায়। অনেকদিন তার দেহে মানে তার প্রাণে, তার পেটে কোনো খাবার পড়েনি এবং স্বেচ্ছাসেবী সংগঠন থেকে কখনো খাবার এসেছে, অনেকবার খাবার এসেছে, কিন্তু খাবার গ্রহণ করবার তাগিদ এই উৎসব নাইয়া অনুভব করেনি। যেদিন তার মাথাটা একটু ঠিক হলো, যে তাগিদ অনুভব করলো, সেদিন দেখলো সব ড্রাই টোল। তখন থেকে আর স্বেচ্ছাসেবী সংগঠন কেউ খাবার দিচ্ছে না। তাই না খেয়েই তাকে উদ্ভ্রান্তের মতো চন্দনীর মা চন্দনীর মা বলে তাকে চারদিকে ঘুরে বেড়াতে লাগলো। এবং কখনো তাকে বলা হলো যে তার যে মেয়ে এবং স্ত্রী তাদের জন্য একটা পরলৌকিক ক্রিয়া সম্পন্ন করা হোক, এরকমভাবেই চলছিল। এবং ইতিমধ্যে ওই বুড়ো কর্তার বাড়িতে যজ্ঞ হবে, সেই যজ্ঞকে কেন্দ্র করে 5 রকমের কাঠ কাটবার কাজ করবে। বামুন ঠাকুর বলেছিলেন যে কাজ করবে আর ভাত খাবে, এবং সেই জন্যই তার অল্প একটু হয়তো বা তা ছিন্ন হতে পারে, ছেঁড়া হতে পারে সেই লুঙ্গি, যা হাঁটুর উপরে পড়া, এবং কাঠ কাটছিল এবং বারবার তার মনটা ছিল তার কখন ভাত হবে, সে এক মুঠো ভাত খেয়ে পেট ভরাবে। অনেকদিন পর ভাতের উতাল গন্ধ তাকে যেন আবিষ্ট করে ফেলছিল এবং ক্ষুধার মধ্যে সে যখন বাসিনী ভাত রান্না করতে যায়, সে এক মুঠো চাল চেয়েছে, কিন্তু তাকে বাসিনী সেই চালটুকু দেয়নি, কারণ বড় পিসিমা যদি দেখতে পায়, বুঝতে পারে, তাহলে তার আর রক্ষা থাকবে না। যদিও বাসিনী তাকে একসময় একটু এক মুঠো ছাতু দিয়ে জল খেতে বলেছিল এবং তা যেন ওই উৎসব নাইয়ার পেটে সমুদ্রে এক টুকরো ঢিলের মতো মনে হয়েছিল। তাহলে এই যে উৎসব চরিত্র, এই উৎসব চরিত্র কিন্তু এই গল্পর মূল ট্র্যাজেডি এবং এই গল্পের মূল শিরদাঁড়া। একে কেন্দ্র করেই কিন্তু চারদিকে গড়ে উঠেছে বিভিন্ন চরিত্রগুলো। যেমন বুড়ো কর্তাকে কেন্দ্র করে কয়েকটি চরিত্র গড়ে উঠেছে, তেমনিভাবে এই বুড়ো কর্তাকে কেন্দ্র করে বা এই উৎসব নাইয়াকে কেন্দ্র করে বিভিন্ন রকমের চরিত্র এবং দৃশ্য গড়ে উঠেছে। এবং এই ঝড় জলের রাতে তার যে একটা কৌটা ছিল, সেই বাবুরা ফুট খায়, সেই কৌটা এনে রেখেছিল, তার ভিতরে তার দলিল ছিল, সেগুলো হারিয়ে গেছে এবং এগুলো এখন তার ধীরে ধীরে মনে পড়ছে। তাহলে উৎসব নাইয়া আমরা জানি যে শেষ পর্যন্ত পায়নি। তা চরিত্রগুলো যেহেতু আলোচনা করছি, তো এটা শেষ করি না, একটু থাকুক। এরপরে আমরা যেটা অস্পষ্ট চরিত্র, কেবল নাম পেয়েছি, চন্ননীর মা আর চন্ননী, যা ছিল ওই উৎসব নাইয়ার স্ত্রী এবং মেয়ে, তারা ঝড় জলে হারিয়ে গেছে, তাদের কোনো সংলাপ নেই। মহানাম সৎপতি, যিনি একজন শ্রাদ্ধ করবে, যারা গণহারে মারা গিয়েছে একসঙ্গে তাদেরকে এক জায়গায় একত্রিত করে তিনি শ্রাদ্ধ করে গ্রামে গ্রামে শ্রাদ্ধ করে বেড়ান। ইনিও অস্পষ্ট চরিত্র, কেবল নাম আছে। তিনজন তাস খেলুড়ে, অর্থাৎ ওই উৎসব নাইয়া তার যখন কাঠ কাটা হয়ে যায়, কাঠ কাটা হয়ে গেলে বাইরে গিয়ে একটা ওই মন্দিরের চাতালে দেখতে পায় তিনজন ছেলে খেলাধুলা করছে, মানে খেলাধুলা মানে কি তাস খেলছে, এবং তাদের সঙ্গে তার একটু বাক্যালাপ হয়, তোমার বাড়ি কোথায় হে ইত্যাদি ব্যাপার। সে বলেছে, দু এক কথা বলেছে, তারপর সে সেখানে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে মন্দিরের চাতালে। ছেলেগুলো আর তাকে কিছু বলেনি। তারপরে কীর্তনিয়ার দল, তারাও অস্পষ্ট চরিত্র। যখন বুড়ো কর্তা মারা যায়, তান্ত্রিক যখন তাকে আর বাঁচাতে পারেননি, রাত 1টার সময় তখন বোম্বাই ঘাটে চড়ে তারা ওই মৃতদেহ নিয়ে চলে গেছে এবং পেছনে পেছনে কীর্তনিয়ার দল কীর্তনিয়ার দল অগ্রসর হয়েছে। তবে তার আগে আলোচনা করা হয়নি বড় বউ। বড় বউ তার শ্বশুরমশাইয়ের জন্য অনেক কাজ করত। যখন জীবিত ছিলেন শ্বশুরমশাই, মানে জীবিত অবস্থায় শ্বশুরমশাই, তাকে কখন রুটি করে দিতে হতো, ঠিক কত মিনিট আগে খাবার জন্য তাকে ডাকতে হতো, রান্না করার ইত্যাদি ব্যাপারে তা ওষুধপত্র দেওয়া ইত্যাদি ব্যাপার তার ছিল, তার কাজ ছিল। কিন্তু এটাও ছিল, এটাও তিনি মনে মনে ভেবেছেন যে তার শ্বশুরমশাই যখন মারা যাবেন তখন ঠিক চন্দ্রসূর্য উঠবে কি না, তখন কীরকম পরিণতি হবে ইত্যাদি ব্যাপারে আলোচনা হয়েছে। এবং বুড়ো কর্তার মানে ওই বড় বৌমার শাশুড়ি মা, তিনি এই বুড়ো কর্তার মারা যাওয়ার পর তার মাছ খাওয়া ঘুচে যায়, মাছ খাওয়া ঘুচে যেতে পারে, সেই জন্য তার এই কদিন থেকেই ক্রমাগত মাছ ইত্যাদি অন্যান্য ভালো খাবার যেগুলো বৈধব্য দশার পর আর খাওয়া যাবে না, সেগুলোর ব্যবস্থা করা হয়েছিল। আর আমরা একটা নদীর নাম পাই, সেই নদীর নাম হচ্ছে মাতলা নদী। সেই মাতলা নদীর ঝড় এবং জলে জলে উৎসব নাইয়ার বাড়িঘর সব ভেসে গিয়েছিল। শেষ পর্যন্ত একটা স্টেশন পাই, স্টেশনের নাম যদিও নেই, সেখানে খাবুল খাবুল করে উৎসব নাইয়া ভাত খেতে থাকে। ভাত খেতে খেতে তখন সে তার মনে পড়ে চন্নুনির কথা, চন্নুনির মায়ের কথা, তোরাও খা তোরাও খা ইত্যাদি বলে সম্বোধন করেছে। যদিও সেই ভাতটা বাসিনী তাকে ধরে বাইরে ফেলে দিতে বলেছিল, কারণ মৃত বাড়ির, কারণ সংস্কার অনুসারে মৃত বাড়ির ভাত যাতে সাধারণ মানুষ না খায়, তাতে অমঙ্গল ঘটে। কিন্তু সেই যে তার ক্ষুধা, যে ক্ষুধা ওই মাতলা নদীর ঝড় জলের থেকেও তীব্র, তাই সে ফেলেনি। সে গাবলা, সে ডেক ধরে, পিতলের ডেকচি ধরে সে স্টেশনে নিয়ে চলে গেছিল এবং সেখানে খাবুল খাবুল করে ভাত খেয়েছিল। এবং ভাত খাবার পর তার স্বাভাবিক নিয়মে সে সেখানে ঘুমিয়ে পড়েছিল। এবং পরের দিন যখন পুলিশ এলো তাকে বেঁধে নিয়ে চলে গেল, কারণ সে ডেকচি, বড় বাড়ির ডেকচি চুরির অপরাধে সে আবার জেলখানায় চলে গেল। এভাবে এই যে আমাদের ভাত গল্পটা সমাপ্ত হয়েছে, মানে ভাত গল্পটার সমাপ্তি হয়ে ঘটেছে। তার আগে আমাদের কত ধরনের কাঠ ছিল যা যজ্ঞের জন্য কাজে লাগবে, তারপরে ওই তান্ত্রিককে কে এই বাড়িতে আসতে বলেছিল এবং হ্যাচর পচর করে কীভাবে সে মন্ত্র পড়েছিল, অনেকে তার প্রশংসা করেছিল এবং মৃত্যুর পরে তার আবার ওই তান্ত্রিকের নিন্দাও করেছিল ইত্যাদি ব্যাপারটা এসেছে। আর অসংখ্য খুঁটিনাটি প্রশ্ন, এসএকিউ প্রশ্ন, এগুলো তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে পড়েছ। এবং শেষ পর্যন্ত ট্র্যাজেডি নিয়ে এসেছে। সেই ট্র্যাজেডি হচ্ছে যে উৎসব নাইয়া যে এই ঝড় জলের বন্যায় এবং অবস্থায় সর্বশান্ত হয়েও সে বাদাবনের যে জঙ্গলে যে বিভিন্ন রকমের চাল, যার জন্য এই বড় বাড়ি বড়, যার চালের জন্য এই বড় বাড়ি বড়, এবং তার যে ছেলেমেয়েরা, মানে বড় বাড়ির যে ছেলেমেয়েরা, তাদের চাকরি করা হয়ে ওঠেনি, কারণ তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না, এই ব্যাপারগুলো আছে। এবং উৎসব নাইয়া মনে মনে প্রতিজ্ঞা করেছে, তার বাবার নাম হরিচরণ নাইয়া, যে প্রতিজ্ঞা করেছে যে এই বাদাবনের চাল যেখানে তার বাড়ি সেখানে এত চাল কোথা থেকে আসে, সেই যে চালের উৎসটা সে একদিন এখান থেকে ভাত খাওয়ার পরে সে জোগাড় করে নেবে, যাতে তার সংসারে আর কোনোদিন অভাব না আসে, ভাতের জন্য তাকে গ্রাম ছেড়ে শহরে না আসতে হয়। এই যে একটা ভালো দিক, পজিটিভ দিক, যে গ্রামের মধ্যেই তো সমস্ত উৎস, অর্থাৎ খাবার, মানুষ বেঁচে থাকবার সমস্ত রকম উৎস গ্রামেই তো আছে, তবু তার এক মুঠো ভাতের জন্য, একবেলা খাবার জন্য তাকে এই বাসিনীর মনিবের বাড়িতে কেন আসতে হলো? এই যে বোধগুলো জাগ্রত হওয়া, এই বোধগুলোর মধ্যে সত্যিই একটা আলাদা ক্রিয়া রয়েছে, যা আমাদের মানসিক মানে আমাদের মাথায় বিভিন্ন রকমের বিবেক আঘাত করে এবং এই বিবেকটা জাগ্রত করাই লেখক বা লেখিকার উদ্দেশ্য। সেদিক থেকে মহাশ্বেতা দেবী তিনি অত্যন্ত সফলভাবে এই ভাত গল্পটা ছাত্রছাত্রীদের কাছে উন্মোচন করেছেন, যার পরনাই এই ছাত্রছাত্রীরা এই গল্পটা বারবার পড়বে এবং তার যে বার্ষিক পরীক্ষা, সেই বার্ষিক পরীক্ষায় তারা নিশ্চয়ই এখান থেকে প্রশ্ন এলে অনায়াসে তার উত্তর করতে পারবে। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে বলে যাই, বেঙ্গলি লাইট হাউস আমার চ্যানেলের নাম। এই চ্যানেলের তোমরা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে, তাহলে আমি কিছুটা হলেও অনুপ্রাণিত হব। কারণ অনুপ্রেরণা শিক্ষকেরও দরকার, অনুপ্রেরণা ছাত্রেরও দরকার, অনুপ্রেরণা সকলেরই দরকার। সেটা থেকে যেন বঞ্চিত না হয়, তোমরা নিশ্চয়ই সেটা দেখবে। সকলকে আরেকবার ধন্যবাদ।